আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেলাম বাজারে, কারণ বাসার মধ্যে একদম কোনো বাজার নাই, ফ্রিজ সম্পূর্ণ খালি, আর কোনো কাঁচা সবজি পর্যন্ত নাই। তো বাজারে গিয়ে দেখি তো বাজারে কোনো বাজারেই বসে নাই। এই মাছ খুঁজতে খুঁজতে এই মাছ দুটা পেলাম, আর অন্যগুলো মাছ মানে পছন্দ হচ্ছে না, কালার মানে একদম ফ্যাকাশে হয়ে গেছে। তো এই কার্পু মাছ দুটা দেখতে একদম তরতাজাও, আর দেখতে অনেক কিউট কিউট, ছোট ছোট। এর মধ্যে আমি আবার অল্প চিংড়ি মাছ নিয়ে নিলাম, কারণ চিংড়ি মাছ সবসময় এত কম দামে পাওয়া যায় না। এটা হচ্ছে দেড়শো টাকা পাওয়া, এই আর কি। তারপরে এদিকে আমি মাছ করতে বসে গেলাম, কারণ দুপুরে রান্না করব। এখন বাজতেছে দুপুর বারোটা। তো যেহেতু বাজার করতে দেরি হয়ে গেছে, কি আর করার, বাজারে ঘুরতে ঘুরতে প্রায় ঘন্টা দেড় ঘন্টা পার হয়ে গেছে, সেই জন্য লেট হয়ে গেছে। তো এখন এই মাছগুলোকে ধুয়ে নেব কেটে। এদিকে আমি চুলাতে ভাতও বসাই দিলাম। ভাত অবস্থা খুবই খারাপ, মানে ভাত হয়ে গেছে কিন্তু সিটি মারতেছে না। তারপরে এদিকে আমি মাছগুলা ধুতে নিয়ে আসলাম। সবগুলা মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে ফেলবো। যেটুকু রান্না করবো মাছগুলোকে আমি একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে ফেলছি। দুইটা মাছই আমার প্রয়োজন একবার একদিনের জন্য, দুপুরে খাবো রাত্রে খাবো সেজন্য। তো শুধু মাথা দুটো রেখে বাকি সবগুলো মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। বাজার থেকে কেটে আনলে মাছ এত বেশি একটা ধুতে হয় না, ওরা এমনভাবে মাছের আমিষ ফেলে। আর আমি বাসায় যেহেতু কাটি, আমার একটু হাত দিয়ে চেক করে করে কাটতে হয়। এদিকে আমি পেঁয়াজ রসুন সব কেটে ভিজিয়ে নিছি, আর এই মাথা দুটো রেখে দিলাম, সঙ্গে চিংড়ি মাছ আর সবগুলো মাছ বসাই দিছি। তো এখন আমি কাঁচামরিচটা থেতো করে নেবো, যেহেতু মাছ রান্না করবো হাত মাখা তেল দিয়ে, সেজন্য কাঁচামরিচ দরকার, তাও বাটা। এদিকে আমি মাছের মধ্যে সব ধরনের মশলা, পেঁয়াজ রসুন দা মানে কাঁচামরিচ সব কিছু দিয়ে আমি ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মাখাবো একদম কালার চলে আসে মতো। এদিকে আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে রেখে আমি মাছ বসিয়ে দেবো। এই হলো মাছ। এদিকে মাছটা হইতে হতে আমি বেগুন বসিয়ে দিলাম, সরি বেগুন কাটতে বসে গেলাম। এখন বেগুন চাকচাক করে ভাজবো। আর মাঝে মাঝে চাকচাক ভাজি মা বেগুন দিয়ে সুন্দর ভাত খাওয়া যায়, আর কোনো কিছু প্রয়োজন হয় না। তবে বেগুনের সাইজটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড়, একদম বড় বড় টাইপের বেগুন হলে আরও বেশি মজা হতো, এই আর কি। তো এখানে আমি বেগুনটা কেটে এটাকে ভালো করে ধুয়ে নেব। তারপরে এখন যা কাটাকাটি করলাম সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে ফেলবো। এখন আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখন কয়েকটা ধনে পাতা নিয়ে মাছের মধ্যে দিয়ে ফেলবো। আর আমার কাছে সবচেয়ে ধনে পাতা গাছটা সুন্দর লাগে। রান্নাঘর পুরো রান্নাঘরে একদম সবুজ সতেজ কোনো গাছ উঠে আছে, দেখতে খুবই ভালো লাগতেছে। আর সুযোগ থাকলে নিজের বাড়ি হলে তো আমি এখানে রান্না করে এক পাশে কিছু গাছও লাগাতাম, যেটা সবসময় রান্না করে খাওয়া যায়। এখন যেহেতু পরের ঘর সব কিছু পারিও না, সময়ও পাই না। এ আমার তরকারিটা হয়ে গেছে। তরকারির কালারটা অসম্ভব সুন্দর হয়েছে আর দেখতেও অনেক লোভনীয় হয়েছে। এটা হচ্ছে কার্পুর মাছের হাত মাখা ঝোল। এখন আমি তরকারিটা নামিয়ে ফেলে বেগুনটার মধ্যে হলুদ, মশলার গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু মাখিয়ে নেব। ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাচ্ছে। এদিকে আমি সবগুলো বেগুন মেখে নিচ্ছি। একটা বেগুন পচা পড়া, এখান থেকে বেগুনটা আমার গোল গোল করে কাটা হয়নি, একটু বাঁকা হয়েছে, যেহেতু পোকা ছিল ফেলে দিছি। তো ভালোটাকে ভালো করে বেগুনটাকে মাখিয়ে নেব, লবণ লাগে মতো, মশলা লাগে মতো। তো আমার মাখানো হয়ে গেছে, এদিকে তেলও গরম হয়ে গেছে। তো একটা একটা করে বেগুন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এদিকে আলু ভাজি রান্না করার জন্য আলু কেটে নিয়েছি মেয়ের জন্য, তা আলুটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ প্রতিদিন ওর জন্য আলুর প্রয়োজন হয়। এমন একদিনও নাই যে আলু রান্না না করলে সে ভাত খায় না। ভালো করে বেগুনটাকে উল্টে পাল্টে নিচ্ছি। ভাজা হয়ে গেছে এক পাশ, এখন সবগুলো বেগুন তুলে ফেলবো। আর দেখতে অনেক লোভনীয় মনে হচ্ছে। তার যে কটা আছে সে কটাও দিয়ে দিলাম চুলার মধ্যে। আর একটু করে তেল দিয়ে দিলাম।
তো এখন আমি আলুটা পাইপের মধ্যে বসিয়ে দেবো, কারণ সর্বাস পরে আমি আলুটা বাকি ঘরের সম্পূর্ণ কাজ কাম সেরে তা আলু রান্না করতে বসলাম। তা আলুটা বসিয়ে দিয়ে আমি গোসল করতে যাব। এ হলো মাছ। তো এখন আমরা ভাত খাবো। মেয়েকে আগে ভাত দিয়ে দিচ্ছি, কারণ ওর আলু ভাজি আছে, আলু ভাজি হলে ওর কিছুই প্রয়োজন হয় না। আর আলু ভাজিটা এমন সুন্দরভাবে ওকে দিতে হয়, মানে দেখে ওর লোভ লাগার মতো। এদিকে আবার আমরা নিয়ে ফেলছি অল্প অল্প করে, কারণ দুপুর হয়ে গেছে, প্রায় তিনটা বাজতেছে। মাছ যেহেতু বাজার থেকে বাজার নিয়ে আসি, রান্না করা অনেক সময় ব্যাপার। তো এই হলো আজকে বেগুন ভাজা আর হচ্ছে মাছ, মাছের ঝোল। জিভে জল চলে আসতেছে মাছ দেখে, মনে হয় যে মাছ খেতে এসে। তো চলে আসলাম ভাত খাওয়ার জন্য। তো বেগুন ভাজাটা অসম্ভব মজা হয়েছে, এর সঙ্গে হাত মাখা তেল দিয়ে মাছ, দুর্দান্ত স্বাদ, দুটোটা তরকারি খুবই ভালো লাগছে। তো এদিকে আমি একটা দুধ দোকান থেকে এক কেজি দুধ নিয়ে আসছিলাম। তো আড়ঙের দুধটা নিয়ে আসছি, কারণ সবসময় তো তরল দুধ নিলেই ফেটে যায়, তাই সেই জন্য আড়ঙের দুধ নিলাম। এখন এনে বসে এটা এখন চুলাতে বসিয়ে দেখবো, দেখি এটার কী অবস্থা হয়। তারপর আমি এদিকে এর মধ্যে চা বসিয়ে দিছি, আমি একটু কফি খাবো, চা লিকার দিয়ে কফি খাবো। আর এদিকে দুধটা বসিয়ে দিলাম, দিয়ে আমি চা চা নাস্তা খেতে বসবো। তো এই আমার কফিটা তৈরি হয়ে গেল। এখন সন্ধ্যার সময় আমি বসে বসে মোবাইল দেখবো, আর হচ্ছে ভিডিও এডিটিং করব, আর হচ্ছে কফি খাবো। সেই জন্য সব নাস্তা রেডি করে ফেললাম, হালকা পাতলা নাস্তা রাতে রাতে সন্ধ্যার সময়। তারপর দুইটা টোস্ট বিস্কিট নিয়ে নিলাম। তো অলরেডি টেবিলে বসে খাবার খাচ্ছি, আর মেয়েকেও খেতে দিলাম। এদিকে আমি দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা সম্পূর্ণ দই হয়ে গেছে, এত সুন্দরও লাগতেছে দেখতে, কিন্তু দুঃখের বিষয় দইটা আমি খাবো না। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।